আপনারা দেখছেন G Live News.
পশ্চিমবঙ্গের অন্যতম শিল্প হলো চটশিল্প। চটশিল্পের সাথে যুক্ত কয়েক লক্ষ শ্রমিক। 2025 সালে ফেব্রুয়ারি মাসের মহার্ঘ ভাতার এখনও কোনো খবর নেই। ঠিক কী কারণে শ্রমিকরা ফেব্রুয়ারি মাসের মহার্ঘ ভাতা পাচ্ছেন না, জানা নেই কোনো শ্রমিক সংগঠনের নেতৃত্বের। এই বিষয়ে BCMU রাজ্য কমিটির সম্পাদক মঙ্গল বেনবংশী কি বললেন শুনুন।
আজকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, চটকল শ্রমিকরা জানে না তাদের ডিএ কত বেড়েছে। আমাদের প্রত্যেক 1 বা 2 তারিখের মধ্যেই চটকল শ্রমিকরা এটা জেনে যেত যে তাদের ডিএ পয়েন্ট কী হয়েছে, তাদের কি পয়সা বেড়েছে। কিন্তু মাসের 10 তারিখ হওয়ার সত্ত্বেও আজকে কিন্তু চটকল শ্রমিকদের কাছে ঘোষণা করা হয়নি তাদের ডিএ পয়েন্ট বেড়েছে। এটা নিয়ে শ্রমিকের মধ্যে একটা উত্তেজনা যেভাবে তৈরি হয়েছে আর একটা অবিশ্বাস তৈরি হয়েছে সরকারের নীতির বিরুদ্ধে। একদিকে আমাদের কেন্দ্রে যে নরেন্দ্র মোদী সরকার, মূলত সিমলা বেঞ্চ থেকেই ঘোষণাগুলো হতো, এখন ওটা চণ্ডীগড় চলে গেছে, কিন্তু সেই ঘোষণা এখনও পর্যন্ত চণ্ডীগড় থেকে পাইনি। আমরা লেবার দপ্তর থেকে জানার চেষ্টা করলাম আমাদের রাজ্যে, তিনি সেটা জানাতে ব্যর্থ। মূল কথাগুলো হলো, মালিকের সংগঠন ইজমা, তারাও এটা জানে না, তারা এটা বলছে। মূল কথাগুলো হলো যে একদিকে দেশে ডবল ইঞ্জিন সরকার, সেই ডবল ইঞ্জিন সরকার আজকে পুরোটাই ফেল, পরিষ্কার। গোটা কুম্ভ নিয়ে সরকার ব্যস্ত, কিন্তু শ্রমিক শ্রেণী নিয়ে এই সরকারে বিন্দু মাত্র চিন্তিত নয়। একদিকে শ্রমকোড, শ্রমিক বিরোধী শ্রমকোড শ্রমিকদের উপরে চাপানোর চেষ্টা চলছে, সমস্ত ধরনের শ্রমিকের অধিকার মারা হচ্ছে। আমরা মনে করি এই সরকার চটকল শ্রমিকদের ডিএ নিয়ে যে অনীহা এখনও ঘোষণা হচ্ছে না, এটা ইচ্ছাকৃতভাবে করছে। আমরা এর তীব্র বিরোধিতা জানাই। আমাদের বেঙ্গল চটকল মজদুর ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত চটকল গেটে এর প্রতিবাদ চলছে। আমাদের দাবি অবিলম্বে এই দুটো সরকারই, কেন্দ্র ও রাজ্য সরকারকে চটকল শ্রমিকদের ডিএ ঘোষণা করতে হবে। যতক্ষণ না এই চটকল শ্রমিকদের ডিএ ঘোষণা হচ্ছে, ততক্ষণ আমাদের লড়াই সংগ্রাম চলবে। আমরা চটকলে চুপ করে বসে থাকবো না। আজকে মানুষের, চটকল শ্রমিকের মধ্যে আজকে অর্থনৈতিক বাজারে এটা নিয়ে ব্যাপক রিপারকাশন আছে। আমরা চাই অবিলম্বে চটকল শ্রমিকদের ডিএ ঘোষণা হোক, অন্যথা BCMU চটকল শ্রমিকদের নিয়ে বৃহৎ আন্দোলনে যাওয়ার জন্য বাধ্য থাকবে।